পুরো ইউক্রেন দখলের পরিকল্পনা বাদ দেননি পুতিন, মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় শান্তি আলোচনার তোড়জোড় চললেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার মূল লক্ষ্য থেকে একচুলও সরে আসেননি। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর সাম্প্রতিক প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, পুতিন এখনও পুরো ইউক্রেন দখল এবং সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত ইউরোপীয় দেশগুলোর নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের স্বপ্ন দেখছেন। গতকাল শনিবার মার্কিন গোয়েন্দা তথ্যের সঙ্গে পরিচিত ছটি সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এক খবর প্রকাশ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার শান্তি আলোচকরা বারবার দাবি করছেন পুতিন এ যুদ্ধ শেষ করতে আগ্রহী। তবে মার্কিন গোয়েন্দা তথ্যে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, 2022 সালে ইউক্রেন পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরুর সময় পুতিনের যে লক্ষ্য ছিল তা এখনও অপরিবর্তিত। তিনি কেবল ইউক্রেন নয়, বরং ন্যাটোর জোটভুক্ত বাল্টিক দেশগুলো ও পোল্যান্ডের মতো অঞ্চলের জন্য হুমকি। ট্রাম্প প্রশাসন চলমান যুদ্ধের ইতি টানার ব্যাপারে আশাবাদী হলেও গোয়েন্দা সংস্থাগুলোর সর্বশেষ প্রতিবেদনে বলা হচ্ছে, পুতিন দীর্ঘমেয়াদী আগ্রাসনের প্রস্তুতি নিচ্ছেন। এদিকে ট্রাম্পের জামাতা জেরেড কুশনার ও বিশেষ দূত স্টিভ উইটকফ বর্তমানে ইউক্রেন, রাশিয়া ও ইউরোপীয় নেতাদের সঙ্গে 20 দফার একটি শান্তি আলোচনা নিয়ে পরিকল্পনা করছেন। সম্প্রতি বার্লিনে অনুষ্ঠিত আলোচনায় ইউক্রেনকে ন্যাটোর বাইরে কিন্তু সম্প্রতি বার্লিনে অনুষ্ঠিত আলোচনায় ইউক্রেনকে ন্যাটোর বাইরে কিন্তু আর্টিকেল 5-এর মতো শক্তিশালী নিরাপত্তা গ্যারান্টি দেওয়ার প্রস্তাব দিয়েছে। এর অধীনে ইউক্রেনের সীমান্তে ইউরোপীয় বহুজাতিক বাহিনী মোতায়েন করা যেতে পারে। পাশাপাশি ইউক্রেনের সেনাবাহিনীতে সেনার সংখ্যা সর্বোচ্চ 8 লাখে সীমাবদ্ধ রাখার প্রস্তাব করেছে। রাশিয়া একে আরও কমানোর দাবি তুলছে। আলোচনার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে দখল করা ভূখণ্ড। অভিযোগ উঠেছে যে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে অভিযোগ উঠেছে যে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে দনবাসের জন্য অংশ নিতে আলোচনায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে দখল করা ভূখণ্ড। অভিযোগ উঠেছে যে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে দনবাসের অন্য অংশ থেকে সেনা সরিয়ে নিতে চাপ দিচ্ছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সাফ জানিয়ে দিয়েছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সাফ জানিয়ে দিয়েছেন, ইউক্রেন কোনোভাবেই তাদের সার্বভৌম ভূখণ্ড রাশিয়ার হাতে তুলে দেবে না।
এমন আরও অনেক ভিডিও পেতে ST Bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।